আরে এটা কি রে ভাই, এরা দেখি কাস্টম খেলতে আইসেও বিয়ার র্যাঙ্কের মতো জোন পুই দেয়। এটা কি কাস্টম নাকি বিয়ার র্যাঙ্ক, এটাই বোঝা বড় দায়।
ভাই, এই কাস্টমের ভিডিওটা টিকটকে আপলোড দিন ভাই।
কোসে আপনাকে বাড়ি কোন জায়গা ভাই?
ভাই, আমাদের বাসা যশোর।
ও যশোর, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, চলে আসলাম আরও একটা নতুন জেলা ভার্সেস জেলা free fire custom game play video নিয়ে। তো আজকে আমরা ভার্সেস করব যশোর জেলার ভাই ব্রাদারের সাথে, অর্থাৎ খেলা হবে যশোর ভার্সেস নড়াইল। তো যশোর জেলার এই স্কোয়াডের সামনে নাকি আজ পর্যন্ত কেউ দাঁড়াইতে পারেনি, সবাই নাকি তাদের কাছে হাইরে গেছে। তো দেখা যাক আমরা একটু ট্রাই করি পারি কিনা, বা তারা আমাদের সাথে কয় রাউন্ড নিতে পারে। সবার কাছে বিনীত অনুরোধ, সবাই পুরো ভিডিওটা দেখে তারপরে একটা comment করবেন।
First blood.
এখানে প্রথম রাউন্ডে কিন্তু তাদের সবগুলো ডাউন, একটা প্লেয়ার আছে।
Double kill.
ওকে, আমরা কিন্তু ইজিলি প্রথম রাউন্ডটা জিতে যাই। হয়তো আমাদের ছাড় দিয়েছে এমন হইতে পারে, প্রথম রাউন্ড নিয়ে তো কিছু বলা যায় না। দ্বিতীয় রাউন্ডেও কিন্তু তাদের প্রায় তিনটা Down, আর একটা আছে, এটাও ডাউন।
First blood. Double kill.
ওকে, Easily কিন্তু আমরা পরপর দুইটা রাউন্ড বের করে নিই। তৃতীয় রাউন্ডের খেলা শুরু, দেখা যাক আমরা পারি কিনা। ওকে, তাদের দুইটা ডাউন, আমাদের একটা down. Three versus one, Bijoy O P, ও সাবাস, আর একটা আছে মাঠ।
Double kill.
ও ভাই, তিন রাউন্ড শেষ। তিন রাউন্ড শেষে খেলার ফলাফল নড়াইল তিন, যশোর শূন্য। ওকে, চতুর্থ রাউন্ডে কিন্তু আমাদের মাত্র একজন প্লেয়ার বাইসে আছে, তারা চারজনই আছে। ও ভাই, হেডশট দিয়ে দিছে।
Double kill.
ওকে, চার রাউন্ড শেষে খেলার ফলাফল নড়াইল তিন, যশোর এক। পঞ্চম রাউন্ডে তাদের কিন্তু দুইটা ডাউন, আমাদের একটা প্লেয়ার আছে।
Double kill.
ওপি ট্রাই, সাগর ভাই রাউন্ডটা বের কর। ও সাবাস ভাই, one versus one, one versus one. একটু দেখে খেলেন রাউন্ড কিন্তু বেরোবে, একটু দেখে খেলে রাউন্ড বেরোবে, প্যারা নেওয়া যাবে না, রিল্যাক্স সাগর ভাই। আরে ভাই দেখে খেলেন, দেখে খেলেন। ও sheet, একটু জন্যি ভালো ট্রাই করেছেন সাগর ভাই।
Triple kill.
ওকে, ষষ্ঠ রাউন্ডে ও ভাই কি মার দিচ্ছে, সাবাস বিজয়, সাবাস। Two versus two Bijoy, two versus two.
Double kill.
ও বিজয় ওপি ওপি ওপি, সাবাস, কাম ব্যাক করেছে বিজয়।
Triple kill.
আরে ভাই ওয়ান ভার্সেস ওয়ান, প্যারা খাওয়ার তো কোনো দরকার নেই, প্যারা খালি কি রে ভাই, এ কি জোন পই দিচ্ছে নাই, আল্লাহ প্যাক করলো কে? আরে ভাই রে, এরা কি কাস্টম খেলতে আইছে না বিয়ার র্যাঙ্ক খেলতে আইছে, এটাই তো বুঝলাম না, অবাক কাণ্ড।
কাস্টমে এসেও জোন পুশ দিচ্ছে। ভাই জোন পুশ দেওয়ার থাকলে বিয়ার র্যাঙ্কে যাও না, অযথা কাস্টমে এসে তো জোন পুশ দেওয়ার কোনো মানে হয় না। যাই হোক, জোন পুশ টুশ বাদ দিয়ে নয় রাউন্ড শেষে খেলার ফলাফল নড়াইল পাঁচ, যশোর চার। এখানে নবম রাউন্ডে কিন্তু আমাদের দুইটা প্লেয়ার ডাউন, অপর সাইডে তাদের চারটে প্লেয়ারই কিন্তু এলাইভ। ও ভাই, আমাদের আরও একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, ওয়ান ভার্সেস ফোর। সাবাস সাবাস সাবাস, আর দুইটা প্লেয়ার আছে নিশান। ও শিট। ওকে, দশ রাউন্ড শেষে খেলার ফলাফল যশোর পাঁচ, নড়াইল পাঁচ, খেলা কিন্তু সমান সমান। সাবাস। আরে ভাই রে, হাইরে গেলাম ম্যাচটা মনে হয়। ও one versus one, one versus one, সাবাস বিজয়। ও ভাই ভাই ভাই, সাবাস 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 সাবাস, অস্থির খেলা। ওকে, আর একটা রাউন্ড নিতে পারলে কিন্তু আমরা এই জেলা ভার্সেস জেলা কাস্টমটাও জিতে যাব। এরপরেও যদি কোনো ভাই ব্রাদার আমাদের সাথে জেলা ভার্সেস জেলা অথবা গিল্ড ভার্সেস গিল্ড খেলতে চান, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে অথবা পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, খেলা হবে। আর যশোরের ভাই ব্রাদাররা হারার পরেও আমাদের সাথে কোনো ধরনের বাজে ব্যবহার করে নাই, কাস্টমের কোনো রুলস ভাঙে নাই, বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লাগছে। ভাই ব্রাদার, আপনাদের উপর আমাদের কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই। ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই একটা কমেন্ট করে দিয়েন।